Good morning বন্ধুরা, সকাল সকাল কিন্তু রান্নাঘরে চলে এসেছি। আজকে বরবাবুর আবদার মেটাতে লুচি আর আলুর দম করব। তো এখানে লুচি করতে তো ময়দা আটা মিক্স করে নিলাম, কিছুটা চিনি, লবণ, তেল দিয়ে সুন্দর করে কিন্তু ময়াম দিয়ে আটাটাকে মেখে ফেলেছি। আর তরকারি হচ্ছে ছোট ছোট করে কাটা আলুর তরকারি। তো আলুর তরকারি করার জন্য কিন্তু এখানে আমি কড়াই তেল দিয়ে নিয়েছি, তেল গরম হলে পাঁচফোড়ন দিয়েছি। আর এদিকে তো পেঁয়াজ কুচি করাই ছিল, যা যা মশলা লাগে পেঁয়াজ লঙ্কা সব দিয়ে নিয়ে আলুগুলোকে দিয়ে আমি সুন্দর করে কিন্তু একটা আলুর তরকারি করবো। আর এইদিকে চলে এসেছে মন্টি, মানে আমার দেওর, কাকাতো দেওর। বউ ভাতের পরের দিন থেকে কিন্তু রান্না শুরু করেছি, সেই রান্না কিন্তু করেই যাচ্ছি। এই ভিডিওগুলো কিন্তু বিয়ের এক সপ্তাহের মধ্যেই করা ছিল, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো সকাল সকাল সব রান্না বান্না করে নিয়ে আরও একটা কাজ আছে, সেটা হচ্ছে গিফট ওপেনিং। তোমরা প্রথমে দেখতেই পেলে যে গিফট খুলছি, কত কত মানে গিফট পেয়েছি। আর এইদিকে শাশুমা লুচি বেলে দিচ্ছে। তো লুচি দেখো, লুচিটাকে দিয়েছি, তেলটা কিন্তু গরম হয়েছিল না, তাই লুচিটা ফুলছিলই না, অনেক কষ্টে কিন্তু লুচিটাকে ফোলানো হয়েছিল। যাই হোক, লুচিটা কিন্তু নরম হয়েছিল। ট্যান ট্যান, তো এখানে কিন্তু রেডি হয়ে গেছে। তো বরবাবুর সামনে পেশ করে দিয়েছি, এরকম করে আমি সাজিয়েছিলাম, দেখতেই পাচ্ছ লুচিটা কতটা নরম হয়েছে। তো এবার বরবাবুর কাছ থেকে কিন্তু রিভিউ নেব কেমন হয়েছে। তো দেখো বরবাবু কেমন করে খেলো, আমি মানে এত স্পিডে খাচ্ছে। তো এবার ক্যামেরাটা আমার দিকে ঘোরাবো, তো আমাকে ও খাইয়ে দিল। আর <laughs> আমার নিজের মুখ দেখে নিজেরই হাসি পাচ্ছে। আর এদিকে কিন্তু ল্যাপটপে কি দেখছিল, মুভি টুভি দেখছিল, সেটা আমি ক্যাপচার করেছি। তো এই দেখো আসল জায়গায় কিন্তু বসে পড়েছি। এটা কিন্তু দুপুরের টাইম, তখন আমাদের খাওয়া দাওয়া হয়নি। দেখতেই পাচ্ছ এক বস্তা গিফট, এক বাক্স গিফট। আসলে আমার বিয়েতে তো চোদ্দোশো লোক নিমন্ত্রিত ছিল। কেউ কেউ হচ্ছে খাম দিয়েছে, মানে টাকা দিয়েছে, আর কেউ কেউ গিফট দিয়েছে। এদিনকে কিন্তু রান্না করেছিলাম চিকেন, আলু পোস্ত, আর ছিল মিষ্টি চাটনি। তো এই দেখো গিফটের বক্সটা ওপেন করে দিয়েছি। মানে কি কি জিনিস পেয়েছি বেশি বলো তো, কাচের জিনিস, বাটি। আসলে এখানকার মানুষদের সেই আমরা মানে পাঁচ বছর আগে যেমন ছিলাম সেই রকম এখন রয়েছে, মানে একটু পরিবর্তন হতে সময় লাগছে। আর আমাদের মানে কি বলবো তোমাদের, এখানে এখানে যদি টু জি হয় আমাদের ওখানে ফাইভ জি, বুঝলে তো। তো এই দেখো আস্তে আস্তে ওপেন করা হচ্ছে। আমার বরবাবুটা ফাইভ জি হয়েছে, তার জন্য আমার সাথে বিয়ে হয়েছে। তো এই দেখো এখানে কি একজন জিন্সের প্যান্ট দিয়েছে। তো যার যেমন সামর্থ্য সে সেমন টাকা দিয়েছে বা গিফট দিয়েছে। তবে আমার এই জিনিসটা খুব ভালো লেগেছে যে যে যা দিয়েছে সেই জিনিসটার ওপর নিজের নাম লিখে রেখেছে। এই দেখো কয়েকটা শাড়ি ছিল, আর এই দেখো একটা কি সুন্দর ব্যাগ। তো একটা ফ্যামিলি এসেছিল, হাজব্যান্ড ওয়াইফ আর তাদের মেয়ে। মেয়েটা বেশ বড়ই ছিল, আমার সাথে কথা বলছিল বেশ ভালোই। মানে নামটা জানা হয়নি, মনে নেই, অত লোকের মধ্যে কি আর জানা যায়। তো ওই দেখো বাক্স কিন্তু ফাঁকাই হয়ে গেছে। আর সব থেকে বেশি কি পেয়েছি জানো তো, এই দেখো ভাই ওপেন করছে। আর এখানে ওই দেখো তোমাদের দাদা ভাইকে নাম লিখছে, মানে কে কি দিয়েছে সেই নামটা লিখে নিয়ে তার পাশে জিনিসগুলো লিখছে। এখানে প্রচলিত আছে মানে তুমি যা দিয়েছো ঠিক সেই রকমই তোমাকে আবার রিটার্ন করতে হবে। আর এইদিকে তো রিটার্ন গিফট খুব আছে। তো এই দেখো একটা ঘড়ি, আর এখানে রাধাকৃষ্ণর একটা ছবি, দুটো ছবি পেয়েছি, তিনটে ছবি পেয়েছি। তো একটা ঘরে লাগিয়েছি আর একটা রেখে দিয়েছি। শুনেছি নাকি রাধাকৃষ্ণের ছবি অত মানে লাগাতে হয় না যেখানে সেখানে, তার জন্যই। আর এই দেখো এখানে আরও একটা জিনিস ওপেন করছে। আমি বেশিরভাগ পেয়েছি কাচের জিনিস, কাচের বাটি, কাচের গ্লাস, মানে গ্লাস পেলে তো ভালো হতো, ঠিক আছে যেমন পেয়েছে, কিন্তু ওইগুলো তো অতটা ইউজ ইউজ করা যায় না। কত বাটি ইউজ করবো, আমরা মাত্র তো পাঁচজন, বাটির গাদা, কেউ চাইলে মানে লাগলে আমার কাছ থেকে নিয়ে যেও, বুঝলে তো। আর এই দেখো এই মানুষটা এখানে পড়ে পড়ে কি করছে। আর বিয়েতে তত্ত্ব এসেছিলো, ওইটা ওইটা ও হাই তুলছে, তো ওর মুখের মধ্যে দেখো আমি এক্ষুনি পুড়ে দেবো, ও বুঝতেই পারিনি যে ওকে মুখের মধ্যে পুড়বো। তো সব গিফট টিফট ওপেন করেছি। এবার সন্ধ্যেবেলা কিন্তু আমরা বাজারে গিয়েছি। হাতে দেখো আমার এখনও বিয়ের মেহেন্দিটা রয়েছে। তো এখানে মোমো খাচ্ছিলাম, মোমোর ওপরে না স্যালাড হিসেবে এখানে মূলোগুলো ছিল, মূলোগুলো কিন্তু সব আমি ওকে দিয়ে দিয়েছি। আর এবার কিন্তু মোমো খাচ্ছি। সব থেকে হাসির কথা, বিয়ের পরের ভিডিও, এখন বিয়ের সাত মাস পর আমি সেগুলো এডিট করে শেয়ার করছি।